আসসালামু আলাইকুম, তাইয়্যেবা ডোর এন্ড গেটের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে দুইটি গেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেকের পজিশন কিন্তু ঠিক এরকমই রাখছেন যে মাঝখানে একটা পিলার, দুই পাশে দুইটা গেটের জায়গা রাখছেন। কি গেট বানাবেন সেটা চিন্তিত আছেন। এই ভিডিওটি দেখলে আপনাদের সে চিন্তা কিন্তু আজকে দূর হয়ে যাবে এবং এখানে আপনার যে কল্পনাতে যে গেটটি ভাসছে যে কি গেট লাগাবেন পার্কিং এর জন্য, এই গেটটি আমরা ডেলিভারি করেছি ফরিদপুর আলফাডাঙ্গা মোহাম্মদ মোশাররফ ভাইয়ের বাড়িতে। তার গেটের উচ্চতা ছিল প্রায় 11 ফিট এবং পাশ ছিল প্রায় 12 ফিট। আরেকটি গেট ছিল তার এই পাশে, সেটা উচ্চতা ছিল আপনার 11 ফিটই, কিন্তু পাশে আছে 10 ফিট। তো মাঝখানে একটা পিলার থাকার কারণে ভাইজান চিন্তিত ছিল যেখানে কি গেট তৈরি করবে। তো দেখেন, আমরা যে ভিয়েতনাম স্টাইলে গেটগুলো তৈরি করে দিয়েছি ভাইজানকে, এখন কিন্তু তার দোনোটা গেটই পারফেক্ট অনুযায়ী আছে এবং তিনি কিন্তু খুব চমৎকারভাবে এখানে গাড়ি পার্কিং করার জায়গা খুব সহজভাবে পেয়ে যাবে। তো এই গেটগুলো যদি আপনারা আমাদের কাছে তৈরি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের গেটগুলো ডেলিভারি করে থাকি। আর বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু ভিয়েতনাম স্টাইলের গেট আমরাই সর্বপ্রথম তৈরি করি। তো এই গেটটির মধ্যে কালার পাচ্ছেন হচ্ছে আপনার ডোকোপেন কালার। আপনি দেখতেই পাচ্ছেন যে কালারটা কি সুন্দর তেল তেল কালার করতেছে। তো আমাদের ডোকোপেন বলতে হচ্ছে গাড়ির যে পেন্টটা করা হয় সেই পেন্টের কালারটা কিন্তু আমরা এই গেটের মধ্যে করে দিই। খুবই স্মুথ ভাবে এই গেটটি আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি বিশ্বের যে কোনো স্থানে বসে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার করে রাখবেন।